মাধ্যমিকের ফলাফল বেরোনোর আগেই অসুস্থ পরীক্ষার্থীরা। আজ মাধ্যমিকের ফল প্রকাশ, আর তার আগেই বেশ কয়েকজন মাধ্যমিক পরীক্ষার্থী সহ গ্রামের যুবকরা হঠাৎই খাদ্য বিষক্রিয়ায় অসুস্থ হয়ে পড়েন। গুরুতর অসুস্থ অবস্থায় নজনকে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়েছে চিকিৎসার জন্য। অন্যদিকে বাকিদের চিকিৎসা চলছে গ্রামেই। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের বড়ঞার আন্দি দেবগ্রামে। জানা গিয়েছে, শুক্রবার মাধ্যমিকের ফল প্রকাশ হবে, আর সেই আনন্দে বৃহস্পতিবার রাতে দেবগ্রামে মাধ্যমিক পরীক্ষার্থীরা সহ বেশ কয়েকজন যুবক ডালপুরি আর তরকারির পিকনিকের আয়োজন করেছিল। আর সেই খাবার খেয়ে মধ্যরাত থেকেই অসুস্থ হয়ে পড়েন মাধ্যমিক পরীক্ষার্থী সহ বেশ কয়েকজন যুবক। নজনের অবস্থা গুরুতর হলে তাদেরকে তড়িঘড়ি কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়েছে চিকিৎসার জন্য।
রাতে সাতজন আর নজন মিলে এগিয়ে মানে প্রোগ্রাম করেছিল একটু, মানে ওই লুচি তরকারি রান্না করেছিল, দিয়ে ওখানে খেয়েছে। দিয়ে খাওয়ার পর রাত বারোটা একটা থেকে বমি আর পায়খানা আরম্ভ। দিয়ে ওখান থেকে শরীর একবারে খুব দুর্বল, কারোর লাল পড়ছে, লালাজ হচ্ছে কারোর, আর সব কিছু হচ্ছে। তারপরে সব দুর্বল, হাঁটতে পারে না কো, পায়খানা করছে, বমি, সব দুর্বল হয়ে শরীর কাবু, একবারে রাস্তায় চলতে পারে না, শরীর খুব খারাপ।
বারবার পায়খানা করছে।
তারপরে আচ্ছা, তারপরে কি হলো?
আমরা নজন। তারপরে আমরা কি করবো, ডাক্তার দাঁড়ালাম গ্রামের গ্রামের ডাক্তারকে, ওরা কিছু করতে পারলো না। গ্রামের ডাক্তার এই ইঞ্জেকশন দিল, বমি বলছে বন্ধ হয়ে যাবে, তা বমি তো বন্ধ হলো না। আমরা কী করবো, সকাল পাঁচটার সময় গাড়ি ডাকলাম আমরা। গাড়ি ডাকার পরে টাটা সুমো জালো দিয়ে ওখান থেকে আমরা সব চাপালাম। আমরা আমার ছেলেগুলো যত ছিল চাপিয়ে হাসপাতালে এখানে এলাম, এখানে ভর্তি করলাম, চ্যানেল করলো। এখন ইঞ্জেকশনটা দিয়েছে, আর এখন কিছু চালু হয়নি তো।
কোথায় ফিস্ট করেছিল?
আমাদের গ্রামেই
তা আমি ওই ছেলেদের বাড়ির
কোথায়, কোন গ্রামে?
ওই ছেলেদের বাড়িতে একজন একজনের, হ্যাঁ,
মধ্যে একজনের বাড়িতে, যাদের বাড়িতে করেছিল,
কোন গ্রাম, কোন গ্রাম?
দেবগ্রাম, আন্দির পর দেবগ্রাম।
আচ্ছা, কি কি নাম যত আহত ইয়ে পেশেন্টের নাম কি?
হ্যাঁ,
কজন ভর্তি রয়েছে?
প্রদীপ ঘোষ,
প্রদীপ ঘোষ,
তারপরে
সুমন
সুমন পাল, তারপরে আর কি না ওরা কে কে বললো ওরা আর মুরালি, তারপরে বলে শুভ মণ্ডল, তারপরে রিয়ার নাম কি রে, নকুল দেবনাথ, হ্যাঁ, সীমান্ত পাল।
কাজল, মুরালি, শুভ শুভ মণ্ডল, নকুল দেবনাথ, নকুল মণ্ডল।
এদের বয়স কীরকম কি হবে?
এই মাধ্যমিক পরীক্ষা দিয়েছে এবার,
বয়স কে বলো মাধ্যমিক দিয়েছে।
সবাই মাধ্যমিকই দিয়েছে।
হ্যাঁ, মাধ্যমিক,
কি রেজাল্ট বেরাবে।
ওই ষোলো বছর বয়স।
ছেলে ওরা খাবার খেয়ে শরীরটা অসুস্থ
হ্যাঁ, খাবারের মধ্যে পয়জন ছিল, দিয়ে অসুস্থ হয়েছে। আপনার রাত বারোটার সময় থেকে বমি করছে।
আচ্ছা, তারপরে কি হলো?
দিয়ে এবার আমি দেখছি হয়তো আম টাম খেয়ে হতে পারে, এখন ছেলেপেলে গাছে সব আম টাম খেচ্ছে। দিয়ে তারপরে সব দেখছি এই ব্যাপার, আম খেয়ে তো লয়। দিয়ে ডাক্তার ডাকলাম, ওখানে দুটো করে ইঞ্জেকশন দিল, বমি বন্ধ হওয়া, পায়খানা ই করা। দিয়ে তারপরে হসপিটালে নিয়ে এলাম গাড়ি ডেকে, যে মাত্র ওষুধ ইঞ্জেকশন করেছে, এখন স্যালাইন দেয়নি।
কি খেয়েছিল কি?
খেয়েছিলাম আপনার লুচি তরকারি।
আচ্ছা, কোথাতে কি মানে কোনো কিছু অনুষ্ঠান ছিল না?
না, অনুষ্ঠান ছিল না, এ মানে কালকে বৃষ্টি হয়েছে, চ করবো ফিস্টি মতো ব্যাপার আর কি।
ফিস্ট করে অসুস্থ তারা?
হ্যাঁ, মানে ডাল পুরি করেছিল আর কি, তরকারি।
ডালপুরি আর তরকারি।
রাত থেকে অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ।
তা কজন হয়েছে অসুস্থ? কজন আছে রয়েছে?
নজন।
নজন নজন।
কি নাম তাদের?
প্রদীপ ঘোষ, কাজল পাল, তারপরে নকুল, সুমন সুমন পাল, শুভ মণ্ডল, সুসেন মণ্ডল আর হ্যাঁ নকুল মণ্ডল আর নকুল দেবনাথ
আর ওই হরিবাটা কি নাম? হরিবাটা কি নাম? দেবনাথ। মুকুল দেবনাথ।
আর মুরালি ব্যানার্জি ব্যানার্জি মুরালি ব্যানার্জি।
চক্রবর্তী, হ্যাঁ, ব্যানার্জি।
আহ, কোন গ্রামে ঘটেছে ঘটনাটা?
দেবগ্রাম।
দেবগ্রাম।
কি নাম আপনার?
আমার নাম মিঠুন ঘোষ।
এদের বয়স কিরকম কি হবে?
ষোলো বছরে মাধ্যমিক দিল এবার।
আজকে তো রেজাল্ট, আজকে তো এরকম।
হ্যাঁ, আজকে রেজাল্ট বেরাবে।
Bureau report, the Voice Now.